শেয়ার বা স্টক। উন্নত দেশগুলোতে শব্দ দুটি ভিন্ন অর্থে ব্যবহার হলেও আমাদের দেশে কিন্তু শেয়ার এবং স্টক একই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। শেয়ার জিনিসটি কি? একটি প্রতিষ্ঠানের মোট মূলধনের ছোট ছোট এক একটি একককে শেয়ার বলা হয়। একটি উদাহরণের সাহায্যে কিন্তু আমরা ইজিলি বুঝতে পারবো। ধরে নেই একটি প্রতিষ্ঠানের মূলধনের পরিমাণ ২০ লক্ষ টাকা এবং প্রতিষ্ঠানটি চিন্তা করলো আমরা আমাদের এই ২০ লক্ষ টাকাকে সমান ১ লক্ষ ভাগে ভাগ করে নিব। ইন that case এক একটি শেয়ারের মূল্য হবে মাত্র ২০ টাকা করে। এখন একজন বিনিয়োগকারী তার সামর্থ্য এবং ইচ্ছে অনুযায়ী কিন্তু একটি প্রতিষ্ঠানের শেয়ারে বিনিয়োগ করতে পারে এবং যে কেউ বিনিয়োগ করে লাভের আশায়, এবং একটি প্রতিষ্ঠান কিন্তু শেয়ার ইস্যু বা বিক্রি করে থাকে মূলধন সংগ্রহের জন্য। তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম শেয়ার কাকে বলে। তাহলে এই শেয়ার মার্কেট কি? শেয়ার মার্কেট বেসিক্যালি একটি নেটওয়ার্ক যেখানে বিভিন্ন প্রতিষ্ঠান শেয়ার ইস্যুর মাধ্যমে মূলধন সংগ্রহের প্রচেষ্টা চালায় এবং বিনিয়োগকারীরা বিনিয়োগ করে থাকে মুনাফা অর্জনের উদ্দেশ্যে। বাংলাদেশে দুটি সুগঠিত শেয়ার বাজার আছে, একটি হলো ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং একটি হলো চিটাগং স্টক এক্সচেঞ্জ। এবং এই দুটি স্টক এক্সচেঞ্জকে নিয়ন্ত্রণ করে বিএসইসি বা Bangladesh Securities and Exchange Commission. Share বাজারকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো প্রাথমিক বাজার বা প্রাইমারি মার্কেট, অন্যটি হলো মাধ্যমিক বাজার বা সেকেন্ডারি মার্কেট। প্রাইমারি মার্কেটে বা প্রাথমিক বাজারে একটি প্রতিষ্ঠান প্রথমবারের মতো শেয়ার ইস্যু করে থাকে, অর্থাৎ এই মার্কেটে একজন বিনিয়োগকারী একটি প্রতিষ্ঠানের কাছ থেকে শেয়ার কিনে থাকে বা শেয়ারে ইনভেস্ট করে থাকে। অপরদিকে মাধ্যমিক বাজার হলো সেই বাজার যেখানে একজন বিনিয়োগকারী অপর বিনিয়োগকারীর কাছে শেয়ারটি বিক্রি করে থাকে। অর্থাৎ আমি একজন বিনিয়োগকারী, আমি প্রাথমিক বাজার থেকে একটি শেয়ার ক্রয় করলাম, আমি কি সারা জীবন শেয়ারটি কাছে রাখবো? নিশ্চয়ই না, এটা কিন্তু আমি চাবো আমি বিক্রি করে দিতে। কোথায় বিক্রি করব বা কার কাছে বিক্রি করব? আমি বিক্রি করব অপর একজন বিনিয়োগকারীর কাছে, এবং এই যে বিনিয়োগকারীদের মধ্যে ক্রয় বিক্রয় ঘটে এটা কিন্তু হয়ে থাকে মাধ্যমিক বাজারে। আমরা তাহলে শেয়ার বা শেয়ার বাজার সম্পর্কে কিন্তু ধারণা পেলাম। এখন আমরা কিভাবে ইনভেস্ট করব বা শেয়ার বাজারের অর্থ বিনিয়োগ করতে হলে আমাদের কি কাজ করতে হবে? যেরকম একটি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হলে আমাদের সর্বপ্রথম ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হয়, ঠিক একইভাবে শেয়ারে অর্থ বিনিয়োগ করার আগে আমাদেরকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে যেটাকে বলা হয় বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট। এই বিও অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের সর্বপ্রথম একটি ব্রোকারেজ হাউসে যেতে হবে এবং গিয়ে সেখানের নিয়ম অনুযায়ী আমাদের কিছু ফর্ম পূরণ করতে হবে, কিছু প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে এবং এইসবের পরে যখন যখন আমাদের বিও অ্যাকাউন্টটি খুলে যাবে তখন আমরা সেই অ্যাকাউন্টে কিছু অর্থ ডিপোজিট করব এবং সেই অর্থ আমরা প্রয়োজন অনুযায়ী বা ইচ্ছা অনুযায়ী বিভিন্ন প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে পারবো। সবই বুঝলাম, অ্যাকাউন্টও খোলা হয়ে গেল, কিন্তু আমরা কেন বিনিয়োগ করব, আমাদের লাভটা কোথায়? একজন বিনিয়োগকারী শেয়ারে মোট দুটি কারণে অর্থ বিনিয়োগ করে থাকে। একটি হলো লভ্যাংশ গ্রহণের জন্য, আর একটি হলো মূলধনী লাভের আশায়।
লভ্যাংশ কি? আমি যখন একটি প্রতিষ্ঠানের শেয়ার কিনছি তখন কিন্তু আমি শেয়ার ক্রয়ের অনুপাতে ওই প্রতিষ্ঠানের মালিকানা পেয়ে যাচ্ছি। সো বছর শেষে যখন প্রতিষ্ঠানটি লাভ করবে তখন কিন্তু তারা আমাকে অ্যাজ এ ওনার কিছু টাকা লভ্যাংশ প্রদান করবে। ধরে নিই প্রতিষ্ঠানের 100টি শেয়ারের মধ্যে আমি 5টি শেয়ার কিনলাম, তাহলে আমার মালিকানা হয়ে গেল 5% এবং প্রতিষ্ঠানটি বছর শেষে মোট 200 টাকা লাভ করলো। যেহেতু আমি 5% মালিকানা আছে আমার কাছে, তাই আমি কিন্তু ওই 200 টাকার 5% মানে 10 টাকা পাবো। এভাবে একজন বিনিয়োগকারী প্রতিষ্ঠানের কাছ থেকে কিন্তু লভ্যাংশ পেতে পারে। অপরটি হলো মূলধনী লাভ। মূলধনী লাভ কি? ধরে নিই আমি একটি শেয়ার কিনলাম 15 টাকা দিয়ে এবং সেটি বিক্রি করে দিলাম 18 টাকায়। কয় টাকার ডিফারেন্স হলো? 3 টাকা। এই যে ক্রয় এবং বিক্রয়ের মধ্যে একটি পার্থক্য থাকে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মাঝখানে, এটাকেই বলা হয় মূলধনী লাভ। এখন ধরে নিই আমার একটি শেয়ারে লাভ হচ্ছে 3 টাকা, আমার কাছে মোট 500টি শেয়ার ছিল, তাহলে আমার কত টাকা লাভ হবে? 1500 টাকা। এই 1500 টাকা কিন্তু আমার জন্য মূলধনী লাভ এবং একজন বিনিয়োগকারী বা বেশিরভাগ বিনিয়োগকারী কিন্তু এই মূলধনী লাভের আশাতেই শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে শেয়ার মার্কেটে ইনভেস্ট করা কি ঝুঁকিপূর্ণ কিনা? আমরা কিন্তু মাঝে মধ্যে পেপারে দেখি শেয়ার মার্কেটে ধস, সো অনেক কি ঝুঁকি নাকি এখানে? প্রশ্ন হচ্ছে হ্যাঁ, অবশ্যই অনেক ঝুঁকি যখন একজন বিনিয়োগকারী না বুঝে না জেনে এখানে ইনভেস্ট করে। যে কোনো বিনিয়োগই কিন্তু ঝুঁকিপূর্ণ। যেই বিনিয়োগ থেকে প্রত্যাশিত আয়ের সম্ভাবনা যত বেশি, সেখানে কিন্তু ঝুঁকির পরিমাণ তত বেশি। যেহেতু আমরা শেয়ার মার্কেট থেকে সবচেয়ে বেশি পরিমাণে লাভ এক্সপেক্ট করে থাকি, তাই এখানে ঝুঁকির পরিমাণ কিন্তু একটু বেশি। কিন্তু এই ঝুঁকির পরিমাণ তখনই শতগুণে বেড়ে যায় যখন আমরা না বুঝে শুনে ইনভেস্ট করি। তাই অবশ্যই আমাদের ইনভেস্টমেন্টের আগে শেয়ার মার্কেট এবং যেই প্রতিষ্ঠানে ইনভেস্ট করব সেই প্রতিষ্ঠান সম্পর্কে জেনে তারপরেই ইনভেস্ট করতে হবে। এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের ঝুঁকির পরিমাণ অনেক অংশে কমিয়ে আনতে পারি। এখানে বুঝে শুনে ইনভেস্ট করা বলতে কি বোঝাচ্ছি? প্রথমত আমাদের জানতে হবে শেয়ার মার্কেটের কি অবস্থা। যদি বর্তমানে ইকোনমির অবস্থা অনেক খারাপ হয়, স্বাভাবিকভাবে শেয়ার মার্কেটের অবস্থা কিন্তু খারাপ হবে। সো আমাদের প্রথমত এইটা বুঝে ইনভেস্ট করতে হবে যে এখন ইনভেস্ট করার কি প্রপার সময় কিনা। দ্বিতীয়ত, আমরা যেই প্রতিষ্ঠানের শেয়ার ক্রয় করতে চাই সেই প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের জানতে হবে। তাদের অতীত রেকর্ড কেমন, তারা শেয়ার মালিকদের কেমন লভ্যাংশ দিচ্ছে, তারপরে তাদের পরিচালন পর্ষদের মানুষগুলো কতটুকু দক্ষ, এরকম আরো অনেকগুলো বিষয় চিন্তা করে আমাদের ডিসিশন নিতে হবে যে হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে চাই, কারণ তারা হয়তো বা ভবিষ্যতে গিয়ে লাভ করবে বা শেয়ার মালিকদের লভ্যাংশ প্রদান করবে। এগুলো মাথায় রেখেই কিন্তু আমাদের একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানে ইনভেস্ট করতে হবে। কারণ যখন আমরা সব অ্যাসেস করে ফেলবো যে আচ্ছা এদের বিজনেস মডেল ভালো, যারা পরিচালন করছে তারা খুব দক্ষ, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে না, এই প্রতিষ্ঠানটি আগামীতে লাভ করবে এবং এইখানে ইনভেস্ট করলে আমাদের লভ্যাংশ পাওয়া বা মূলধনী লাভ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এইভাবে কিন্তু আমরা ঝুঁকি অনেক অংশে কমিয়ে আনতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার কোনো গোল্ডেন রুল আছে কিনা? অ্যাকচুয়ালি কোনো গোল্ডেন রুল তো নেই, তবে হ্যাঁ, আমাদের একটি ব্যাপার মাথায় রাখতে হবে এবং সেটি হলো আমরা আমাদের সকল অর্থ একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানে ইনভেস্ট করব না, বরং আমাদের সম্পূর্ণ অর্থটিকে বা আমরা যত টাকা ইনভেস্ট করতে চাই সেটাকে 2-3টি ভাগ করে 2-3টি ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে আমাদের ইনভেস্ট করা উচিত। ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রায় 20টি সেক্টরে 600-রও বেশি প্রতিষ্ঠান আছে। আমাদের উচিত আমাদের মোট মূলধন পছন্দসই প্রতিষ্ঠানে বিনিয়োগ করা এবং একটা প্রতিষ্ঠানে বিনিয়োগ না করে কয়েকটি ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করা। এর ফলে যেটা হবে, আমাদের ঝুঁকি অনেক অংশে কমে আসবে। কিভাবে ঝুঁকি কমবে? ধরে নেই আমার কাছে মোট 1000 টাকা আছে এবং আমি সম্পূর্ণ অর্থ দিয়ে একটি প্রতিষ্ঠানের শেয়ার কিনলাম। এখন যদি প্রতিষ্ঠানটি লস করে তাহলে কিন্তু আমার সম্পূর্ণ টাকা কমে যাবে বা টাকার একটা বড় পোর্শন নাই হয়ে যাবে। সো আমাদের যে করা উচিত, এই 1000 টাকাকে 2টা বা 3টা বা 4টা ভাগে ভাগ করে 2, 3 বা 4টি প্রতিষ্ঠানে ইনভেস্ট করা। তাহলে যেটি হবে, একটি প্রতিষ্ঠান যদি লসও করে এখান থেকে এবং অন্য প্রতিষ্ঠান যদি লাভ করে, তাহলে কিন্তু দেখা যাবে আমার এই ক্ষতিটি কিছু অংশ হলেও পুষিয়ে উঠবে এবং আমাদের ক্ষতির মুখ দেখা লাগবে না, আমরা কিছু পরিমাণ হলেও লাভ করব। অনেক কিছুই বুঝলাম, কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করে আমরা কেমন রিটার্ন আশা করতে পারি? আমরা তো ব্যাংকে জমা রাখলে 7%, 8% বা 9% ইন্টারেস্ট পাবো, বাট শেয়ার মার্কেটে লাভের পরিমাণ কেমন? আমরা শেয়ার মার্কেট থেকে কেমন রিটার্ন আশা করতে পারি? যদি আমরা ডিভিডেন্ডের কথা বলি বা লভ্যাংশের কথা বলি, যে কোনো প্রতিষ্ঠানই কিন্তু তাদের মালিকদের বছর শেষে 5% থেকে শুরু করে 10 বা 15% পর্যন্ত লভ্যাংশ প্রদান করে থাকে, যদি ওই বছর ওই প্রতিষ্ঠান লাভ করে থাকে। সো আমরা ধরে নিতে পারি আমরা বছর শেষে 10% মুনাফা পেয়ে থাকবো বা লভ্যাংশ পেয়ে থাকবো। এটি তো গেল আমাদের ডিভিডেন্ডের ব্যাপার। আর মূলধনী লাভে কি হতে পারে? মূলধনী লাভে কিন্তু অর্থ কম সময় বেড়ে 2 গুণ 3 গুণ পর্যন্ত হয়ে যেতে পারে, কিন্তু এখানে আমাদের একটু বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। এই ছিল আমাদের শেয়ার মার্কেট সম্পর্কে সামান্য কিছু ধারণা। আশা করি আমরা শেয়ার মার্কেট কিভাবে কাজ করে, কোথায় ইনভেস্ট করতে হবে বা কিভাবে ইনভেস্ট করতে হবে এই সম্পর্কে সামান্য ধারণা পেয়েছি। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।